আমার ভাইরা, হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদের তার ইতিহাস কোরআনে কারীমের ভিতরে আল্লাহ উল্লেখ করেছেন। ঈমান কত মজবুত ছিল, তিনি ঈমানের পরীক্ষার সম্মুখীন হয়ে গেলেন। কওমের লোকদেরকে কালেমার দাওয়াত দিলেন, লোকেরা তাকে পাগল বলল, তাকে পাথর মারতে লাগলো, তাকে জীবন শেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতে লাগলেন। ইউনুস আলাইহিস সালাম আল্লাহর পয়গাম্বর, আল্লাহর কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন, আমি তো কালেমার দাওয়াত দিচ্ছি, তোমার জাতি তো, তোমার বান্দা বান্দি তো আমার এই জাতিরা কথা মানতে চায় না, আল্লাহ তুমি গজব দিয়ে আযাব দিয়ে এই জাতিকে শেষ করে দাও। আল্লাহ বললেন, অমুক দিন অমুক তারিখে আমি গজব দিই। হযরত ইউনুস আলাইহিস সালাম বললেন যে তোমাদের সামনে গজব আসতেছে। কওমের লোকেরা চিন্তা করলো, পয়গাম্বরের দোয়া কখনো বৃথা যায় না, অবশ্যই গজব আসবে। তখন তারা রাতের বেলা গোপনে গোপনে কালমা পড়ে তারা ঈমান আনলেন এবং কাঁদলেন আল্লাহর কাছে। আল্লাহ গজব বন্ধ করে দিলেন। কিন্তু ইউনুস নবীর জানা ছিল না, গজব যখন বন্ধ হয়ে গেল, হযরত ইউনুস আলাইহিস সালাম উনি রাতের অন্ধকারে এলাকা ছেড়ে অন্যত্র চলে গেলেন। সকাল হয়ে গেল, দরিয়ার পারে একটি জাহাজ দিল, ওই জাহাজের মধ্যে ইউনুস নবী আরোহণ করলেন। জাহাজ ছেড়ে দিল, দরিয়ার মাঝখানে আসার পরে জাহাজ স্টপ হয়ে গেল। জাহাজের যিনি কাপ্তান উনি আল্লাহর কাছে ফরিয়াদ করলেন। এলহামের মাধ্যমে আল্লাহ জানিয়ে দিল, এই জাহাজে আমার একজন বান্দা আছে, আমার এক গোলাম আছে, আমার কাছ থেকে পারমিশন না নিয়ে অন্যত্র চলে যায়, সুতরাং তাকে দরিয়ায় ছেড়ে দাও, তাহলে তোমার জাহাজ চলবে। লটারির মাধ্যমে হযরত ইউনুসের নাম উঠে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
হযরত ইউনুসকে যখন দরিয়ায় ছেড়ে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করলেন দরিয়ার বিশাল এক মাছকে, ও মাছ, আমার একজন মেহমান, আমার পয়গম্বর ইউনুস নবী আসতেছে দরিয়ার মধ্যে, দরিয়ায় নিক্ষেপ হওয়ার সঙ্গে সঙ্গে মাছ তুমি তাকে গিলে ফেলবে, কিন্তু খবরদার একটি কথা মনে রাখবে, আমার ইউনুসকে তুমি গিলতে পারবে, হজম করা তোমার জন্য আমি আল্লাহ হারাম করে দিলাম। সুবহানাল্লাহ বিহামদি। মাছ হযরত ইউনুস নবীকে গিললেন, দরিয়ার তলদেশে চলে গেলেন। ইউনুস নবী চিন্তা করলেন, হায় হায়, আমি তো কঠিন পরীক্ষার সম্মুখীন হয়ে গেছি, এখন আমি কি করব, আমার তো উপায় নাই। ইউনুস নবী মাছের পেটের ভিতরে রাতের অন্ধকার, মাছের অন্ধকার আর পানির অন্ধকার, তিনটা অন্ধকারের ভিতরে থেকে ইউনুস নবী চিন্তা করলো, এখন যদি আমার জগতের প্রতিপালক রহমানুর রহিম আল্লাহকে ডাকি, আমার আল্লাহ কি আমার ডাক শুনতে পারবে কিনা? এই জল্পনা কল্পনা যখন তিনি করতেছিলেন, হঠাৎ করে ইউনুস নবী মাছের পেটের ভিতর থেকে শুনতে পারলেন চতুর্দিক থেকে দরিয়ার তলদেশে আল্লাহ আল্লাহ নামের আওয়াজ শোনা যায়।
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের মালিক সে আল্লাহ। হায়াতের মালিক যে আল্লাহ, মৌতের
মালিক সে আল্লাহ।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাসাবার মালিক যে আল্লাহ, কাদাবার মালিক সে আল্লাহ। হাসাবার মালিক যে আল্লাহ, কাদাবার মালিক সে আল্লাহ। পরলা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সোরে পড়েন লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, হযরত ইউনূস নবী মাছের পেটের ভিতরে যখন আল্লাহ আল্লাহ নামের আওয়াজ শুনতে পেলেন, উনি সঙ্গে সঙ্গে ডাক দিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এই দোয়া আপনারা পারেন তো? কোরআন বলছে, ওয়াজান্নুন ইয যাহাবা মুগাদিবান ফাযান্না আন লান নাকদিরা আলাইহি ফানাদা ফিল যুলুমাতি আল্লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। স্মরণ করো সেই সময়ের কথা। আমার ইউনূস যখন মাছের পেটের ভিতরে থেকে আমাকে ডেকেছিল, সুবহানাল্লাহ। আমি মাছের পেটের কি দরজা জানালা আছে নাকি?
দরজাও নাই, জানালাও নাই, মাছের পেটের ভিতরে এক তো রাতের অন্ধকার, আর একটা হলো মাছের পেটের অন্ধকার, আরেকটি হলো পানির অন্ধকার। তিনটা অন্ধকারের ভিতরে থেকে হযরত ইউনুস নবী যখন আল্লাহকে ডাকলেন, ইউনুস চিন্তা করল, এই দরিয়ার তলদেশে মাছের আর প্রাণী যারা আছে তাদের আল্লাহ আল্লাহ নামের আওয়াজ যদি শুনতে পায়, আমি যদি এই অন্ধকারের ভিতরে মাছের পেটের ভিতরে থেকে আল্লাহকে আল্লাহ বলে ডাকি, আমার মন সাক্ষী দেয় আমার আল্লাহ আমার ডাক শুনতে পাবে। কি বলেন, কোনো অসুবিধা আছে নাকি? কেউ যদি রাত্র তিনটা বাজে আল্লাহকে আল্লাহ করে ডাকে, আল্লাহ শোনেন? অবশ্যই শোনেন। একজন বুড়া মানুষ, দেখেন না, বুড়া হইলে অনেক রোগ হয়ে যায়, এক তিরিশ সব বিমারি, এক রোগে হাজারো রোগ সৃষ্টি হয়ে যায়। এক বুড়া ডায়াবেটিক্সের রোগী, রাত্র বাজে একটা, এই নয়টা থেকে শুরু করে একটা পর্যন্ত তার বুড়িরে লইয়া বুড়ায় অন্তত বারো চোদ্দ বার পেশাবখানায় গেছে পেশাব করতে। বুড়িও একেবারে অধৈর্য হয়ে গেছে, বুড়া এবার যদি বুড়া পেশাবে ধরে আমি আর যাবো না, তুমি একাই যাইবা। বুড়া একা যা যা, তোর যাওয়ান লাগবো না, এবার পেশাবে ধরলে লোটা লইয়া আমি একাই যাবো, বদনি লইয়া আমি একাই যাবো, তোর আর যাওয়া লাগবো না। আবার কিছুক্ষণ পরে শুইছে, চোখ লাগে আসছে, আবার তো পেশাবে ধরছে। কি কোন পেশাবে ধরলে কেমন লাগে বলেন তো? এক বাচ্চা তার মারে কয়, মা আমার পেশাবে ধরলে আমার একটু জাগায় দিস. মা কয়, বাবা আমার জায়গার লাগবো না, তোর যখন পেশাবে ধরবে চটচিৎকারে দশ গ্রামের মানুষ এসে হাজির হবে। কথা ঠিক কিনা বলে? পেশাব পায়খানা এটা জৈবিক চাহিদা, যখন পেশাবের বেগ হয় তখন প্রস্রাব করতে হবে। বুড়ায় কয়, বুড়ি তোর আর যাওয়া লাগবো না, আমি যাব। কিছুক্ষণ পরে বুড়ি শুইছে, বুড়ায় শুইছে, মাত্র চক্ষুটা লেগে আসছে, আবার পেশাবের বেগ হয়ে গেছে। বুড়ায় খালি লোটা খোঁজে, লোটা লোটা খোঁজে। বাঁশ ঝাড়ের নিচে বৈশা পেশাব করতে বসছে একা একা। বুড়ি তো ঘুমাইতে আছে, বুড়ি তো আগেই বলছে আমি আর যাবো না বুড়া, তুমি যাইবা। ভাইরা আমার, প্রস্রাব করে পানি খরচ করে উঠছে, একেবারে অন্ধকার অমাবস্যার রাত্র। বাঁশ ঝাড়ের নিচে বসে যখন পেশাব সেরেছে, হঠাৎ করে মরা বাঁশের কয়েকটা পাতা একসাথে মিলে আস্তে করে মাটিতে পড়ছে। কি বলেন, একটু আওয়াজ হয়েছে না? কথা কন না কেন, আওয়াজ হচ্ছে কিনা? এখন বুড়াই তো ভয় পেয়ে গেছে, সর্বনাশ, আয় আল্লাহ, কোন জিন না ভূত না শয়তান, ভয়ের চোটে জবান দিয়া বের করে ফেলেছে আল্লাহ। আমরা কি বলি? আল্লাহ।
আল্লাহ নয়, আল্লাহ। মুখটা গোল করে আল্লাহর বরত্ব ঘোষণা করতে হবে। বলেন তো আল্লাহু আকবার। সবচেয়ে বড় কে? আল্লাহু আকবার কাবীরা, আল্লাহই সবচাইতে বড়। আল্লাহ কয় ফেরেশতারা, তোরা তো মানুষ বানাইতে নিষেধ করছিলি, দেখছস রাত্র বাজে একটা, বাঁশ ঝাড়ের নিচে আমার বান্দা বিপদে পড়ে মুসিবতে পড়ে শয়তানের ভয়েতে আল্লাহ কয়ে ডাকছে। ও আমার ফেরেশতারা, তোমরা তো মানুষ বানাইতে নিষেধ করেছিলা, গভীর রাত্রে আমার বান্দা আমাকে আল্লাহ বলে ডেকেছে। ফেরেশতারা কয় আল্লাহ তোমার এমনি আল্লাহ কইছে, ভূতের আর পেতনির ডরে ভয়ে তোমার আল্লাহ কইছে। আল্লাহ কয় ফেরেশতারা, হোক না ভয়ে হোক ডরে হোক, আমার বান্দা তো আল্লাহ বলেছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার ফেরেশতারা সাক্ষী থেকে যান, গভীর রাত্রে সব মানুষ যখন ঘুমায় আছে, আমার বান্দা যখন আমাকে একটিবার আল্লাহ বলে ডেকেছে, তারা সাক্ষী থেকে যা, আমার বান্দার জীবনের গুনাহগুলো আমি মাফ করে দিলাম। আমার ভাইরা, সেই জন্য মুসিবতে পড়ে বিপদে পড়ে কারে ডাকবেন বলেন? আরো জোরে বলেন, কারে ডাকবেন? আম্মান ইউজিবুল মুদতাররা ইযা দাআ ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, মুসিবতে পড়ে বিপদে পড়ে গভীর রাত্রে যখন আমাকে আল্লাহ বলে ডাকবা, আমি ছাড়া তোমার ডাকের জবাব দেওয়ার মতো আর কোন প্রতিপালক আছে নাকি? কি বলেন আছে? আল্লাহ ছাড়া সব সময় একটা টাইম জবাব দেওয়ার মতো কেউ নাই। কেউ আছে? নাই। এক লোক একটা মূর্তি বানায়া, মূর্তির নাম সনাম। বলেন কি নাম? সনাম। মূর্তির সামনে মাথা নত করে ডাকতেছে সনাম সনাম সনাম। কিতাবের মধ্যে এসেছে লোকটি আশি বছর পর্যন্ত বুড়া মানুষ এই সনামের নাম স্মরণ করে। আল্লাহকে বান্দা এত সুন্দর করে তোরে বানাইলাম, সনাম সনাম কস, সমাদ বলে একবার ডাকতে পারস না? আল্লাহর একটা নাম সমাদ, এক নাম আছে না সমাদ? আমার সাথে সবাই সুন্দর করে পড়েন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পড়েন, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার ভাইয়েরা, ওই লোকটি সনাম সনাম বলে ডাকে, কে সনাম কি জবাব দিবে? কোন মাখলুক আল্লাহ ছাড়া কোন মাখলুককে ডাক দিলে সব সময় তিনি জবাব দিতে পারবে না। একমাত্র আল্লাহকে ডাকলে সঙ্গে সঙ্গে আল্লাহ জবাব দেয়। আল্লাহকে বান্দারে সনাম বলে ডাকোস, একবার সমাপ্ত বললি না। লোকটি ওই সনামকে মূর্তিকে সামনে নিয়ে যখন ডাকা শুরু করলেন, সনাম সনাম বললেন, আল্লাহ চোখের মধ্যে ঘুম দিয়ে দিলেন। ঘুম দেওয়ার পরে লোকটি মনের ইচ্ছার বাহিরে অজান্তে সনাম বাদ দিয়া সমাজ সমাজ যখন বললেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে ডাকের জবাব দিলেন, ইয়া আব্দাল্লাহ মা শিতা, ও আমার বান্দা কি চাও আমি রব্বুল আলামিন তোমাকে দিয়ে দিব। সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইরা, ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভিতরে যখন আল্লাহকে ডাকলেন, আল্লাহ বলেন, আমার ইউনুস যখন আমাকে ডাকলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আয় আল্লাহ, তুমি ছাড়া কোনো ইলাহ নাই, আমি তো জালেমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে কি অভিভাবক হিসাবে মানা যাবে নাকি? আল্লাহু ওয়ালিয়ুল্লাযীনা আমানু ইউখরিজুহুম মিনাজ যুলুমাতি ইলান নূর ওয়াল্লাযীনা কাফারু আউলিয়াহুমুত তাগুতু ইউখরিজুনাহুম মিনান নূরি ইলাজ যুলুমাত উলাইকা আসহাবুন নারি হুম ফিহা খালিদুন। যারা বিশ্বাস করে আল্লাহ তাদের অভিভাবক, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর রাস্তা দেখিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর যারা আল্লাহকে অভিভাবক হিসাবে মানবে না, শয়তানকে তাগুতকে যারা অভিভাবক হিসাবে মানবে, আল্লাহ তাদেরকে আলোর রাস্তা থেকে অন্ধকার দেখায় দিবে। আর কিয়ামতের কঠিন ময়দানে রব্বুল আলামিন অগ্নির অধিবাসী, জাহান্নামের অধিবাসী আল্লাহ পাক তাদেরকে করাবেন। তাদের জন্য কিয়ামতের দিন কোনো অভিভাবক থাকবে না। আল্লাহকে যারা দুনিয়ার মধ্যে অভিভাবক হিসাবে মানবে, রব্বুল আলামিন কাল কিয়ামতের কঠিন ময়দানে ওই বান্দাকে রব্বুল আলামিন জান্নাত দান করে দিবে।
সুবহানাল্লাহ বিহামদি। আমার ভাইয়েরা, হযরত ইউনূস যখন গভীর অন্ধকারে রাতের বেলা মাছের পেটের ভিতর থেকে আল্লাহকে আল্লাহ বলে ডাকলো, আল্লাহ বলে আমার ইউনূস যে আমাকে ডাকলো, এই ডাক তো আকাশের কোনো ফেরেশতা শুনে নাই, দরিয়ার কোনো প্রাণী শুনে নাই, পৃথিবীর কোনো মানুষ শুনে নাই, কিন্তু আমি আরশের মালিক আল্লাহ রব্বুল আলামিন আমার ইউনূস নবীর ডাকটা আমি শুনতে পেরেছি। আল্লাহু আকবার, চিৎকার মেরে বলো। সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিলাম, ফাস্তাজাবনা লাহু ওয়া নাজ্জাইনাহু মিনাল গাম্মি ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আমি জবাব দিয়ে দিলাম, বিপদ দিয়ে আমি মুসিবত দিয়ে তাকে আমি বাঁচাইয়া দিলাম। মাছকে হুকুম করলাম, মাছে আমার ইউনূসকে দরিয়ার মধ্যে বমি করে ফেলিয়ে দে দরিয়ার কিনারায়। আল্লাহ পাক বলে শুধু ইউনূসকে নয়, ওয়াকাযালিকা, এইভাবে করে মুসিবতে পড়ে বিপদে পড়ে যদি ইউনূসের মতো কেউ আমাকে স্মরণ করে, নুনজিল মুমিনিন, আমি ইউনূসকে যেইভাবে করে মুসিবত থেকে বিপদ থেকে বাঁচাইয়া দিলাম, এইভাবে করে আমি মুমিনদেরকে বিপদ থেকে বাঁচাইয়া দিব। আমার ভাইরা, ইমানদার যারা, মুমিন যারা, অবশ্যই আল্লাহ তাদেরকে পরীক্ষা করেন। কথা ঠিক কিনা বলেন?
আজকে আমি আলোচনার বাড়াইতে চাই না, এখানে শেষ করে দিচ্ছি। বন্ধুগণ, আলোচনার শেষে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমার নাম মাওলানা আলমগীর হুসাইন বিপ্লবী। আমার গ্রামের বাড়ি নাগেরচর গ্রাম, পোস্ট অফিস গজারিয়া, থানা গজারিয়া, জেলা মুন্সিগঞ্জ। আমার ব্যক্তিগত মোবাইল নাম্বারটা আপনাদের কাছে দিয়ে দিচ্ছি। আমার মোবাইল নাম্বার হলো zero one seven one zero seven five four zero two. আমি আবারও বলছি, zero one seven one zero seven five four zero two. এই নাম্বারে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এই মোবাইল আমার হাতেই থাকে, যখনই দরকার আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের ডাকে সাড়া দিয়ে দিনের কথা, কোরআনের কথা আমি বলবো ইনশাআল্লাহ আজিজ। আজকে আর নয়, এখানে আমরা শেষ করব।